নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভারতবর্ষের সমস্ত জায়গায় জন্মাষ্টমী খুব ধুমধাম করে পালন করা হয়ে থাকে। জন্মাষ্টমীতে আমরাও গোপালকে বিভিন্ন ধরনের ভোগ দিয়ে থাকি এবং যার মধ্যে হলো তালের বড়া অন্যতম। চলুন আজকে দেখে নিই আমি বাড়িতে কি করে তালের বড়া বানিয়ে থাকি। এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালটা যদি নরম থাকে তাহলে ওপরের এই খোলাগুলো হাত দিয়ে টানলে পরে উঠে আসে, না হলে আপনারা ছুরি বা বটি দিয়ে কেটে নিতে পারেন। তারপর ওপরের এই গোল অংশটা এইভাবে ছুরি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এবারে খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সমস্ত খোসা আমরা ছাড়িয়ে নেব। তাল কেনার সময় একটু দেখে নেবেন যাতে তালটা একটু কালো কুচকুচে হয়, খয়েরি ব্যাপারটা না থাকে। আমাদের তাল ছাড়ানো এখানে হয়ে গেছে। এবার মধ্যেখানে আঙুল ঢুকিয়ে এইভাবে আমরা আটিগুলোকে ভাগ করে নেব। যদি কিছু খোসা এইভাবে লেগে থাকে তাহলে ওগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এরপরে একটা বড় বাটিতে আটিগুলোকে রেখে আমরা কিছুটা পরিমাণ জল দিয়ে 15 থেকে 20 মিনিট মতন এইভাবে ভিজিয়ে রেখে দেব। তারপরে 15-20 মিনিট পরে জল থেকে তালের আটিগুলো আমরা তুলে রেখে দেব। স্টিলের যে ঝাঁঝরিগুলো থাকে সেগুলো একটা বাটির ওপর রেখে এইভাবে ঘষে ঘষে তালের পাল্প বার করতে হবে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা করতে একটুখানি কষ্ট হতে পারে, কারণ হাতে রীতিমতন জোর দিয়ে এই তালের পাল্প বার করতে হয়। এখানে আমাদের তাল রেডি হয়ে গেছে। এর মধ্যে 1 কাপ নারকেল কোড়া, অর্ধেক কাপ মতন সুজি আর 1 কাপ মতন ময়দা দেব। এরপরে চিনি দেব স্বাদ মতন। এখানে আমি 1 কাপ চিনি দেওয়ার পরও আরও কিছুটা চিনি দিয়েছিলাম, আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। তারপরে এইভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। পুরো জিনিসটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে তারপর আমরা এটাকে হাত দিয়ে ভালো করে ফেটাবো। ফেটানোর সময় মনে রাখতে হবে যাতে হাতটা একদিকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাই।
ভালো করে ফেটালে পরে তালের বড়া খুব ভালোভাবে তৈরি হয়। অনেকে একে তালের ফুলুরি বলে। তো ওই ভেতরে যে একটা ফোলা ব্যাপারটা থাকে সেইটা কিন্তু যত ভালো করে ফেটাবেন তত সেটা ভালো হয়। এখানে আমাদের খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতন রেখে দেব। 15 মিনিট পরে আমরা ঢাকা খুলে আরেকটুখানি এইভাবে ফেটিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করতে হবে। এখানে আমি 2 কাপ মতন তেল দিয়েছি। তারপরে তালের যে মিশ্রণটা আছে সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে মাঝারি আঁচে তালের বড়া বা তালের ফুলুরিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একসাথে বেশি দেবেন না, তাহলে একটার গায়ে আর একটা লেগে যাবে। আপনার কড়াইয়ের যে সাইজ তার উপর নির্ভর করে আপনি তালের বড়াগুলো দেবেন। তারপর এইভাবে খুব ভালো করে ঝাঁঝরি দিয়ে তালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। অনেক সময় তালের পাল্প আমরা আগে থেকে বার করে রাখি, কারণ সব কিছু একসাথে করা অনেকের পক্ষে সম্ভব হয় না। সেক্ষেত্রে তালের পাল্পটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রাখবেন। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু তালের পাল্পটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমাদের বড়া প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তেল থেকে তুলে নেব। এখানে আমাদের তালের বড়া বা তালের ফুলুরি তৈরি হয়ে গেছে এবং এগুলো কিন্তু দেখেই মনে হচ্ছে যে বাইরে থেকে খুব ক্রিস্পি, কিন্তু ভেতরটা খুবই ফ্লাফি হয়েছে। যখন ভিডিওটা দেখা শুরু করবেন তখন একটা লাইক বাটন দিয়ে অবশ্যই দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের তালের বড়া তৈরি হয়ে গেছে। তালের বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে, সেটা আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। তাহলে এবারে এইভাবে একবার নিশ্চয়ই তালের বড়া বানিয়ে দেখবেন। আজকের মতন আসি, খুব শিগগির আরও একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।